বর্ষাকাল, যখন তখন আকাশ ফুটো হয়ে বৃষ্টি নামে। এই বৃষ্টি না মানে কোনো সময় সারণী আর না মানে কারো বিধি নিষেধ। শুধু বিরামহীনভাবে রাত দিন যখন তখন ঝরতেই থাকে। আর এই বৃষ্টির ছোঁয়া লেগে সবুজে সবুজে শুষ্ক পৃথিবী ভরে যায়। সন্ধে নেমেছে অনেকক্ষণ আগেই। লালটু ও পল্টু দুই ভাই পড়তে বসেছে ঘরে। লালটুর বয়স 10, সবে সবে সে ক্লাস 5-এ উঠেছে। আর পল্টুর বয়স 12 বছর। ক্লাস 6-এর ফাইনাল পরীক্ষায় কোনো রকমে টেনে টুনে পাশ করে 7-এ উঠেছে সে। পল্টু বলল,
এই লালটু, এখন তো বর্ষাকাল, তালের সময়। মাকে বলতে হবে তালের পিঠে বানাতে।
হ্যাঁ, ঠিক বলেছিস, আমারও খুব পিঠে খেতে ইচ্ছে করছে, কিন্তু তাল কোথায় পাবি? আমাদের তো তাল গাছ নেই।
তাতে কি হয়েছে, taltolar math তো অনেক তাল গাছ রয়েছে, ওখান থেকে কয়েকটা তাল কুড়িয়ে আনলেই তো হয়।
হ্যাঁ, ঠিক বলেছিস।
সেই অনুযায়ী রাতের বেলা খেতে বসে পল্টু তার মাকে বলল,
মা, মা, প্রত্যেকদিন এই ভাত রুটি ভালো লাগে না, একদিন তো অন্য কিছু বানাতে পারো।
ভাত রুটি খাবি না তো কি খাবি? নতুন আবার কি বানাবো বলতো?
এই যেমন ধরো পিঠে বা অন্য কিছু।
হ্যাঁ, তা তো বানানোই যায়, এখন তো তালের সময় চলছে।
তাহলে কবে বানাবে মা?
দাঁড়া, আগে তাল পাই কিনা দেখি। আমাদের তো আর তাল গাছ নেই, ক্ষেন্তিদের তাল গাছ রয়েছে। ক্ষেন্তির মাকে বলবো একটা তাল দিতে, যদি দেয় তাহলে নিশ্চয়ই পিঠে বানাবো।
তুমি কিছু মনে করো না মা, আমরা তোমাকে তা এনে দেব।
তোরা তোরা কোথা থেকে তাল আনবি?
কেন মা, taltolar math তো অনেক তাল গাছ, ওখান থেকেই কুড়িয়ে আনবো।
এই কথা শুনে মায়ের মুখ কেমন যেন গম্ভীর হয়ে গেল।
তোরা আবার তালতলায় গিয়েছিলি? তোদেরকে তো বারণ করেছিলাম ওদিকে না যেতে। ওদিকটায় একদম যাবি না, ওদিকটা ভালো না।
কেন মা, ভালো নয় কেন? ওখানে গেলে কি হয়?
না না, খবরদার না, ওখানে তেনারা থাকেন।
তেনারা মানে? তেনারা কারা মা?
তেনাদেরকে সবাই ভয় পায়, খুবই ভয়ঙ্কর। রাতের বেলায় তেনাদের নাম নিতে নেই। এখন এখন বেশি না বকে তাড়াতাড়ি খেয়ে নে, অনেকটাই রাত হলো।
খাওয়া শেষ করে ওরা সবাই ঘুমোতে গেল।
রাত তখন অনেকটাই গভীর হয়েছে। ঘুমের চোখে তন্দ্রা লাগতে না লাগতেই লালটুর অবচেতনে একটা স্বপ্ন জেগে উঠল। স্বপ্নে সে দেখল সে অনেকগুলো তাল কুড়িয়ে নিয়ে বাড়ি ফিরছে। সেই তাল পেয়ে তার মা খুব খুশি হয়েছে। তারপর সেই তাল দিয়ে অনেক পিঠেও তৈরি করেছে। স্বপ্নটা দেখতে দেখতে হঠাৎ ঘুমটা ভেঙে গেল তার। ঘুম ভেঙে সে দেখল সবাই ঘুমোচ্ছে। বিছানা থেকে নেমে জানলার কাছে গেল সে। থেকে বাইরে তাকিয়ে সে দেখল বাইরে তখন ঝোড়ো হাওয়ার সাথে ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে। মনে মনে লালটু ভাবল,
বৃষ্টির সাথে অল্প অল্প ঝড়ও হচ্ছে, তার মানে নিশ্চয়ই এখন তাল পড়বে। সকালে গেলে যদি তাল না পাই, তখন যদি সবাই কুড়িয়ে নিয়ে চলে যায়, তাহলে তো আমাদের আর পিঠে খাওয়াই হবে না। না, দাদাকে বরং ডাকি।
এই ভেবে সে ঘুমন্ত পল্টুকে চুপি চুপি ঠেলা দিয়ে ডাকতে লাগল।
দাদা, এই দাদা, দাদা ওঠ।
পল্টুর ঘুম একটু গভীর, তাই বেশ অনেকটাই কষ্ট করতে হলো লালটুকে। ঘুম ভেঙে ধরফড়িয়ে বিছানায় উঠে বসল পল্টু।
কি হয়েছে? কি হয়েছে?
লালটু পল্টুর মুখে হাত চাপা দিয়ে বলল,
এই চুপ চুপ, সবাই উঠে পড়বে।
কি রে, কি হয়েছে?
আরে না না, তেমন কিছু হয়নি।
তাহলে ডাকলি কেন?
ঝড় হচ্ছে, বৃষ্টি পড়ছে, এই সময় নিশ্চয়ই অনেক তাল পড়েছে taltolar math. চল দুজনে গিয়ে কুড়িয়ে নিয়ে আসি।
এখন তাল কুড়োতে যাবি এত রাতে?
হ্যাঁ, সকালবেলা যদি আবার তাল না পাই, সবাই যদি কুড়িয়ে নিয়ে চলে যায়।
কথাটা ঠিকই বলেছিস তুই, কিন্তু আমার তো ঘুম পাচ্ছে।
বলে হাই ভেঙে পল্টু আবার বিছানায় শুয়ে পড়ল। লালটু তাকে ঠেলা দিয়ে আবার ডাকল।
কি রে দাদা, এই দাদা, আবার ঘুমিয়ে পড়লি? ওঠ না, এই দাদা।
পল্টু চোখ খুলে আবার বিছানায় উঠে বসল।
আরে আমরা তো লুকিয়ে লুকিয়ে যাব, মা কিচ্ছু জানতে পারবে না। আমরা যাব আর কটা তাল কুড়িয়ে নিয়ে চলে আসব, বেশি দেরি হবে না। চল না দাদা, চল না, চল।
উফ, তোকে বলাটাই আমার ভুল হয়েছিল। মাঝরাতে ঘুম ভাঙিয়ে তাল কুড়োতে নিয়ে যেতে চাইছিস?
এতক্ষণ তো ঘুমোলি, একটু চল না রে। চ না রে দাদা, চ না, চ না।
আচ্ছা আচ্ছা, যাচ্ছি যাচ্ছি, একটু চুপ কর।
ভাইয়ের জোর জবরদস্তিতে আর নিজেকে আটকে রাখতে পল্টু পারল না। বিছানা থেকে নেমে দুজনে চুপি চুপি ঘরের দরজা খুলে বাইরে বেরিয়ে গেল।
বৃষ্টিটা অনেকটাই ধরে এসেছে। একটা ছাতাকেই দুজনে মাথায় ধরে ওরা বেরিয়ে পড়ল। রাত তখন কটা বেজেছে তা ওদের জানা নেই। চারিদিকে ঝিঁঝির শব্দ বৃষ্টির শব্দের সাথে মিশে রাতের নিস্তব্ধতাকে ভঙ্গ করছে, আর তার সাথে উপরি পাওনা ব্যাঙের গ্যাঙর গ্যাঙর ডাক। চারিদিকে ঘুটঘুটে অন্ধকার, রাস্তাঘাট ভালো করে দেখাও যায় না। হাওয়ার বেগ কিছুটা কমে এলেও বৃষ্টি সেই সমানতালেই পড়ে চলেছে। বিদ্যুৎ চমকের আলোয় যেটুকু দেখা যাচ্ছে সেই আলোর রেখা দেখেই প্যাচ প্যাচে কাদায় টাল সামলে ওরা কষ্ট করে হাঁটছে। ঘন অন্ধকারে পল্টুর বেশ ভয় ভয় করছিল, তাই ভয় কাটাতেই সে কথা বলতে শুরু করল।
এই বর্ষার রাতে কাদায় ভিজে ভিজে হাঁটতে তোর খুব মজা লাগছে, তাই না? জোর করে এই বৃষ্টির মধ্যে টেনে নিয়ে এলি আমাকে। চারিদিকে কি অন্ধকার দেখছিস? মা বলে এই অন্ধকারে নাকি তেনারা থাকে। একবার যদি তেনাদের পাল্লায় পড়ি আর রক্ষে থাকবে না। কি হলো, তুই চুপ করে আছিস কেন? কথা বলতে পারছিস না?
আহ দাদা চুপ কর না, এত কথা বলছিস কেন বলতো? এমনিতেই কিছু দেখতে পাচ্ছি না, হাঁটতে কতটা কষ্ট হচ্ছে, তার উপর আবার তুই বক বক করে চলেছিস।
হ্যাঁ হ্যাঁ, তুই তো অনেক বুঝেছিস। আমি যদি বক বক করি তাহলে আমাকে ডেকে আনলি কেন? একাই তো আসতে পারতিস।
লালটুর থেকে পল্টু বয়সে বড় হলেও পল্টুর থেকে লালটুর সাহস একটু বেশি, তাই সে পল্টুকে ভয় দেখানোর চেষ্টা করে বলল,
দাদা চুপচাপ চল, এনারা কিন্তু সব শুনতে পাচ্ছে।
এদিক ওদিক তাকিয়ে ভয় আমতা আমতা করে পল্টু বলল,
এই কি, একদম আমাকে ভয় দেখানোর চেষ্টা করবি না। তুই কি ভেবেছিস তোর কথা শুনে আমি ভয় পেয়ে যাব? একদমই না, একদমই ভয় পাইনি আমি।
পল্টু কথাটা বলার সাথে সাথে আশেপাশের গাছগুলো প্রবলভাবে নড়ে উঠল। ওরা দুজনেই থমকে দাঁড়িয়ে গেল। ছাতা ছেড়ে পল্টু জড়িয়ে ধরল লালটুকে। লালটুরও যে ভয় করছিল না তা নয়, কিন্তু সে বুকে সাহস এনে একটু হেসে বলল,
কিরে ভয় পেয়ে গেলি নাকি দাদা? এত ভয় নিয়ে তুই রাজ্য জয় করবি কি করে? রাজা তো তোকে এসে টুকুস করে মেরে দিয়ে চলে যাবে।
এই একদম বাজে কথা বলবি না। আমি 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 মোটেই ভয় পাইনি। চল চল চল, দেরি হয়ে যাচ্ছে।